রাত্রেবেলা এখন বিয়ের আয়োজন, বরযাত্রী এখনো আসেনি, আসবে। তো আমরা সবাই ভাইজির কাছে সেজেগুজে বসে গেছি, আমার সব বোনেরা। আর একে একে পাড়ার ছেলেমেয়েরা সব আসছে, বৌদিরা আসছে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো। তো এত লোক, 650 জনের আয়োজন, বরযাত্রীও এসছে প্রায় 100 জন। তো সেইখানে মানে মানুষকে খুঁজে পাওয়া মুশকিল। তো ভালো লাগছে, কিন্তু সবাই মিলে বসেছি। আর বিয়েতে হয়তো দেখতে পারবো না বিয়েটা, কেন রাত্রি 1টা 1:30টার সময় বিয়ে আছে। যদি ঘুম না ধরে তাহলে যাব দেখতে, আর যদি ঘুম ধরে যায় তাহলে আর যেতে পারবো না। তো এখন চলুন, এখানে বসেছি আমরা, এবারে খেয়ে নেবো আমরা, কেননা বরযাত্রী এখনও আসেনি, এরপর ভিড় হয়ে যাবে। এই জন্য আমাদেরকে সবাইকে খাওয়ার পর্বটা শেষ করে নিতে হবে। তো আমরা বসে গেছি, আমার পরের ভাই, তারপরের বোন, আর এইদিকে বসেছে আমার আরেক বোন, এই সবুজ রঙের শাড়ি পরা, মানে ওই বোনের পরে, আর তার জায়ের মেয়ে, ওরাও বসেছে। মোটামুটি আমরা সবাই একসঙ্গেই বসেছি, সব দিদিরা সব। আমার এই যে বোন, আমার পাশে যে বোন, ওর বোনের মেয়ে এসেছে, মেয়ে জামাই, তাদের একটা ছোট্ট বাচ্চা আছে 4 মাসের, তাকেও নিয়ে এসছে সঙ্গে করে। আর ওরাও বসেছে আমাদের সাইডে। ওই যে মেয়ে জামাই, জামাইও চাকরি করে। আমাদের সব জামাইরা মোটামুটি চাকরি বাকরি সবাই করে। বাচ্চাটা খুব ছোট্ট, চলে যাবে বলেছিল কেন, কিন্তু এত রাত্রে আর আমরা বললাম বাচ্চাকে নিয়ে আর যেতে হবে না, কালকে সকালবেলা তখন যাবে।
মাংস খাওয়ার হাঁটা বার করো।
এই যে ওদের বাচ্চা, খুব বাচ্চাটা দুষ্টু, মানে এত ছটপটে সবাই কোলে কোলে হচ্ছে আর কি। হ্যাঁ, তো খাওয়ার প্লেট চলে এসছে, মেনু কার্ড, অনামিকা, অঞ্জন। আমার কাকার তো বড় ছেলের মেয়ের বিয়ে হচ্ছে, তো কাকা কাকিমা আছেন, কাকা নেই। কাকিমাও খুব মানে অনেক বয়স হয়ে গেছে, তো মায়ের থেকে 2-1 বছরের ছোট হবে। কাকিমা বেশি হাঁটাচলা করতে পারেন না। প্রথমে স্যালাড পড়ে গেছে, ফ্রাইড রাইস, চপ আর চিলি চিকেন।
উনুনের উপরে
প্রথম মেনু এগুলো। এরপরে ভাত, ডাল, আলু ভাজা পড়ে গেছে। এবারে ভাত, ডাল, পটলের তরকারি। হয়তো পটলের তরকারি নেইনি, খাবো না বলে। খাসি মাংস দিয়েই খাবো জমিয়ে। খাসি মাংসটা নিয়েছি, দুবার নিয়েছি, দারুণ হয়েছে মাংসটা। আমাদের পাড়ার ছেলেরাই রান্না করে, তাদের গ্রুপ আছে, তার ক্যাটারার আছে। চাটনি পড়ে গেছে, পাঁপড়, দুরকম মিষ্টি, একটা রসের মিষ্টি আর একটা হচ্ছে ছানার সন্দেশ, আইসক্রিম,
এটা কাঠি দিল না,
মুখ শুদ্ধি।
এখানে একটা কাঠি দেয়।
ভালোই খাওয়াটা হবে, জমিয়ে খাচ্ছি। আবার যারা নিরামিষ খায় তাদের জন্য নিরামিষ করা হয়েছে, পনির, মাছও হয়েছে। আমি মাছ নেইনি,
না, খুব একটা গরম নাই।
মাছ মাংস দুটো একসঙ্গে ভালো লাগে না। তারও এক ব্যাচ বসে গেছে। এই যে বর চলে এসছে, আমাদের জামাই চলে এসেছে। কোলে করে নিয়ে আসতে হয় বাড়ি পর্যন্ত। আমাদের গাড়ি ঢুকে যায়, বড় চওড়া রাস্তা, মেন রোড থেকে একটুখানি, মানে হেঁটে আসলে লাগে 10 মিনিট, আর টোটোয় আসলে লাগে 3 মিনিট। বরযাত্রী অনেক, 100 জন মতো এসেছে। এদের বসার জায়গাও বিশাল জায়গা, ওদিকে কোনা, এদিকে বরযাত্রী সব চেয়ার পাতা আছে। তো আপনাদের আগেই বলেছি যে বিয়েটা আমি দেখাতে পারবো না, কেননা সারাদিন হই হুল্লোড় করার পর আর বিয়ে এত রাত্রে 1:30 সময় বিয়ে দেখার আর আগ্রহ নেই। এখন 9টা বাজে প্রায়, বিছানায় চলে যাব। যদি ঘুম ভাঙে তাহলে বিয়ে দেখব, নাহলে ঘুমিয়ে থাকবো। এই যে বর বাবা এখানে বসে আছে,
করে আসে না ছবি।
আমার মেয়ে।
তারপরে আবার 5-6 দিন খুব শরীর খারাপ।
খাওয়া হয়ে গেছে। এবারে আমাদের এখানে জামাইয়ের কাছে এসে আমরা একটু ফটো তুলছি। জামাইও খুব হাসি খুশি, চেন্নাইয়ে থাকে, সরকারি, কেন্দ্রীয় সরকারের ইঞ্জিনিয়ার, খুব ভালো, মানে মেদিনীপুরে বাড়ি, টাউনের উপর। মানে দুজনেরই কপাল ভালো, এর কপালও ভালো, তার কপালও ভালো, ভালো মানিয়েছে দুজনকে। তো মেয়ের এখানে ফটোশ্যুট চলছে, মানে বৃহস্পতিবার মেহেন্দি থেকে ফটোশ্যুট চলছে। মেয়ে খুব হাসি খুশি। এবারে বৌভাতের পর্ব দেখাবো, এখানে শেষ করলাম।